মালয়েশিয়া এবং দক্ষিণ চীন সাগরে ঘেরা বর্নিয়া দ্বীপের ছোট্ট দেশ ব্রুনাইয়ের সুলতান হাসানল। ইসলামিক রীতি মেনে সুলতান হওয়ার পাশাপাশি তিনি ব্রুনাইয়ের প্রধানমন্ত্রীও বটে। সে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি একাধিক মন্ত্রণালয়কেও তিনি দেখে শুনে রাখেন। অর্থ, বিদেশ, প্রতিরক্ষা এবং বাণিজ্য মন্ত্রণালয়েও দায়িত্ব সামলান তিনি। একদিকে পুলিশ সুপার হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন, অন্যদিকে সশস্ত্র বাহিনীরও প্রধান তিনি। 15ই জুলাই 1946 সালে জন্ম হাসানলের। তার পিতা তৃতীয় সুলতান ওমর আলী সৈফুদ্দিন 10 সন্তানের মধ্যে হাসানলকেই রাজ্যপাট পরিচালনার দায়িত্ব দেন। 1967 সালে ব্রুনাইয়ের সুলতানের গদিতে বসেন তিনি। ধন সম্পত্তির পরিমাণ নেহাত কম নয়। ভারতীয় মুদ্রায় তার সম্পত্তির পরিমাণ 2,24,053 কোটি টাকা। ব্রুনাইয়ের দায়িত্ব কাঁধে নেওয়ার আগে নিজেদের প্রাসাদেই প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন সুলতান। পরে অবশ্য উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ার কুয়ালালামপুরের ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে ভর্তি হন তিনি। এরপর ইংল্যান্ডের রয়্যাল একাডেমি থেকে স্নাতক পাশ করেন। প্রথাগত পড়াশোনার পাট চুকিয়ে বিয়ে সেরে ফেলেন হাসানুল। একবার নয়, তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসেন তিনি। তিনি 5 পুত্র এবং 7 কন্যা সন্তানের জনক। পৈতৃক সূত্রে ধনপ্রাপ্তির পাশাপাশি ব্রুনাইয়ের তেল এবং প্রাকৃতিক গ্যাস ভাণ্ডারগুলি থেকে মুনাফা জুড়েছেন হাসানলের সম্পত্তি ঝুলিতে। 1988 সাল পর্যন্ত তিনিই ছিলেন বিশ্বের ধনীতম ব্যক্তি। সে সময় তার মোট সম্পত্তির পরিমাণ ছিল 14,700 কোটি টাকা। বসবাসের জন্য সোনার আস্ত প্রাসাদ বানিয়ে ফেলেছেন হাসানুল। 1984 সালে ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয় ব্রুনাই। সেই বছরেই 22 ক্যারেট সোনা দিয়ে প্রাসাদ গড়ে তুলেছিলেন তিনি। প্রাসাদের নাম ইস্তানা নুরুল ইমান। গিনেস বুকের নামও রয়েছে এই প্রাসাদের। এই নামের অর্থ বিশ্বাসের আলোর প্রাসাদ। প্রাসাদের নকশা বানিয়েছিলেন লিয়ান্ড্রো ভি লস্কিন। ইসলাম এবং মালয় দুই রকম ঐতিহ্যের ছাপই রয়েছে এই সোনার প্রাসাদে। সুলতানের সোনার প্রাসাদ রয়েছে ব্রুনাইয়ের নদীর তীরে। ব্যক্তিগত বসবাসের জন্য বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ এটি। 20 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত প্রাসাদটি অত্যন্ত বিলাসবহুল। প্রাসাদে অন্তত 1700টি ঘর রয়েছে, 257টি শৌচালয় এবং 5টি সুইমিং পুল রয়েছে। এই প্রাসাদেই সুলতান থাকেন। ব্রুনাইয়ের সমস্ত প্রশাসনিক কাজও হয় এই প্রাসাদ থেকে। তার জন্য আলাদা আলাদা ঘর বরাদ্দ রয়েছে। প্রাসাদের মধ্যে সুলতানের বিনোদনের জন্য একটি চিড়িয়াখানা রয়েছে। কানাঘুষু শোনা যায় সেখানে নানা প্রজাতির পাখির পাশাপাশি 30টি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে।
সুলতানের সংগ্রহে ৭,০০০-এরও বেশি গাড়ি রয়েছে। এই গাড়িগুলি রাখা থাকে প্রাসাদের গ্যারেজে। প্রাসাদের মধ্যে ১১০টি গ্যারেজ রয়েছে। সুলতানের সংগ্রহে রয়েছে ৪৫০টি ফেরারি, ৩৮০টি বেন্টলিস, ২৭৫টি ল্যাম্বরগিনি, ২৫৮টি অ্যাস্টন মার্টিন, ২৭২টি বুগাটি, ৬০০টি রোলস রয়েস, ৪৪০টি মার্সিডিজ বেঞ্জ, ২৬৫টি অডি, ২৩৭টি BMW, ২২৫টি জাগুয়ার এবং ১৮৩টি ল্যান্ড রোভার। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ৬৭২ কোটি টাকা মূল্যের বেন্টলি ডমিনেটর SUV রয়েছে সুলতানের সংগ্রহে। ২৪ ক্যারেট সোনার পাতে মোড়া রোলস রয়েস সিলভার স্পার ২ মডেলের গাড়ি রয়েছে তার। শোনা যায়, শখ পূরণের জন্য সোনা দিয়ে একটি রোলস রয়েস গাড়ি আলাদাভাবেই তৈরি করেন সুলতান। সেই গাড়ির ছাদ খোলা, একটি ছাতাও লাগানো রয়েছে গাড়িতে। ২০০৭ সালে সুলতান তার কন্যা মাজেদাদার বিয়ের উপলক্ষে তাকে সোনার পাতে মোড়া রোলস রয়েসের একটি গাড়ি উপহার দেন বলে কানাঘুষি শোনা যায়। পোলো খেলার শখ রয়েছে সুলতানের, সেই কারণে ২২০টি ঘোড়াও পোষেন তিনি। ঘোড়াগুলি পরিচর্যার জন্য একাধিক শীতাতপ নিয়ন্ত্রিত আস্তাবল রয়েছে প্রাসাদ চত্বরে। সোনার পাত লাগানো ব্যক্তিগত বিমান রয়েছে সুলতানের, সেই বিমানেও ঠাঁই এই প্রাসাদেই। সুলতানের সংগ্রহে রয়েছে সোনার মোড়া বোয়িং 747-400 এবং এয়ারবাস A340-200Z। সাধারণ মানুষের কাছে এই প্রাসাদ ঘুরে দেখার অনুমতি নেই। একমাত্র রমজান মাসের শেষে এক উৎসব উপলক্ষে সাধারণ মানুষ প্রাসাদে ঢুকতে পারেন। ৩ দিন ধরে উৎসব চলে। প্রতি বছর উৎসবের সময় ১ লক্ষেরও বেশি দর্শকের জামায়াত হয় এই প্রাসাদে। নানা রকম সুস্বাদু পদের পাশাপাশি সবুজ কাগজে মোড়া উপহার দেওয়া হয় দর্শকদের। মূলত পরিবারের কনিষ্ঠ সদস্যদের উপহার হিসেবে টাকা দেওয়া হয়। তবে বলকিয়ায় রাজপরিবারের আরও একটি প্রাসাদ রয়েছে, তার নাম হাউস অব বলকিয়া। ১৪ শতকে এই প্রাসাদ গড়ে উঠেছিল। তবে ইস্তানা নুরুল ইমান প্রাসাদ বানানোর পর হাউস অব বলকিয়া এর জৌলুস কমে যায়। সুলতান হাসানল বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনীদের অন্যতম। ২০০৮ সালে ফোর্বস ম্যাগাজিন অনুসারে তার সম্পত্তির পরিমাণ ছিল ২,০০০ কোটি ডলার। রানী দ্বিতীয় এলিজাবেথের পর তিনি বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করা সুলতান। ২০২৪ সালের ৫ অক্টোবর শাসনকালের ৫৭ বছর পূর্তি উৎসব পালন করেন তিনি। একবার চুলে ছাঁট দেন সুলতান। ৩ থেকে ৪ সপ্তাহ অন্তর তার চুলের কায়দা বদলান তিনি। চুলের ছাঁট দিতেই প্রায় ১৫ লক্ষ টাকা খরচ করেন সুলতান। সে কারণে লন্ডন থেকে কেশসজ্জা শিল্পীকে ডাক দেন তিনি। কেশসজ্জা শিল্পীকে সের্ফ প্রথম শ্রেণীর বিমান ভাড়া বাবদ প্রায় ৯ লক্ষ টাকা দেন সুলতান। প্রিয় দর্শক, আপনিও যদি সুলতান হতেন তবে কি এমন বিলাসী জীবনযাপন করতেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।